কয়টা বাজে? কয়টা বাজে? হ্যাঁ কয়টা বাজে? মহিলা আছে সাথে সময় হচ্ছে, এই জঙ্গ লাগবো। মাছ মল তো গোড়ান দিয়ে যাই। আমার বাজার আমার ঐতিহ্য দেখতে পাচ্ছেন। জি
একটা হারবে না, একটা আর আরেকটা সাহায্য দিবে, একটা বাতি দিয়ে দিলি,
হ বাতি,
একটা বাতি দিয়ে দিবা না আপনার, আপনি আমরা এই ওইয়া ওইয়া
এটা আপনি সদন চেয়ারম্যান আছে কি হিমু আঙ্কেল, ওনার কাছে বলবেন প্রজেক্ট আছে কি না, বাতি আছে কি না, ওনাকে বলবেন। সদর চেয়ারম্যান দায়িত্ব এটা ওনার, ওনার নাহলে উপজেলা চেয়ারম্যান।
আমরা একটা বাতি দিলে ভালো হয়।
আমি আপনাকে তো সঠিক যেটা এটা বললাম,
আমরা দিতে পারতাম যে বাতিল লাগি
চেয়ারম্যানকে বলবেন, হিমু আঙ্কেলকে বলবেন।
বাবুরে দিলে ওই তো কত হইতো না।
এটা কয়ে দেখতে ব্যাগ দোকানদার মিলে যান।
বাবু তো লাইন আনছে তো কারে
বাবু দিলে বাবু তো আপনার দরকার নাই, বাবু তো গরু আটের দরকার, গরু মারলে তো ইনকাম, আমরা তো ইনকাম না, আপনি তো বেকার, আরো বুক করে খাইতেছেন। বাবু তো বললে আপনার কাছে চাইবো, বাবু উল্টা আপনার চাইবো কে আমি বাতি
আমরা আমরা ইয়ে দিয়াম বাতি ইয়ে দিয়াম আলাদা মেয়ে আমরা
আপনার নিজেরা লাগাইলেন, সমস্যা নাই তো, বিল গেলা দিব রে।
লাগাও না দূর আলি লাগাও,
ও এটা তো এটা তো বিদ্যুৎ লাগা লাগাইন।
ব্যবসা লাগাইতে না, মিটার আছে যাতে লাইন নামা
হ্যাঁ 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 বাবু বাবু দেয়াল তো, বাবু কি বাবু তো বাজারটা বুক করতেছে মাংনা, বাজার যে মাংনা বুক করতেছে এটা।
বাবু দেয়া তো হ্যাঁ এটার মজা নাই, খালি খাই আছে,
হুম হুম বাবু তাহলে আমি কি কারণে দিতাম এটা বলেন, এটা আমার লাভটা কি তা?
কোনো লাভ নাই।
আমি তো দোকানদার করতেছেন ফ্রি ফ্রি, এটা তো আলহামদুলিল্লাহ ফোন।
এটা পূজা না, পাল্টা উল্টা খাই খাই লাই
হ্যাঁ
উপদেষ্টা আমরা এখানে আমরা মহল
এটা কইতা।
উপদেষ্টা উপদেষ্টা, ওরে বাবা রে, বিশাল একটা পদ দেখা যায়,
উপদেষ্টা কাশেম মামা
আরে
উপদেষ্টা তো ছোট না।
আর হের ভাইয়ের হক কি থাকে না, জাস্ট মিনিট ওয়েট করো।
কিতা? হ্যাঁ
হের বাপ হলো ধরমপাশা থানার বালদর কোম্পানির সভাপতি।
বালদর কোম্পানি সভাপতি রাজ্জাক ভাই, বাহ বালা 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 বালা। মাছ মলে চলে যাচ্ছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ। চাচা ভালো আছেন? মাছ মল তো কোরআন দিয়ে একটু মাছ আছে কিনা দেখে আয়ে পড়ি। চলে আসলাম মাছ মহলে।
একশো টাকা সুরমাটি, একশো টাকা একশো টাকা মাছ দিবা না, কিনে পাবে নব্বই টাকা চলে যাও ভাই, তোমরা কমা লাগা অবস্থা।
পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি আমি কিনে নিলাম, যাও বাজে রাখা এমনি নরম হয়েছে মাছ।
একদম একদম কোন বলতে পারি এই মাছ আপনি
এটা মাছমল, আমাদের ধর্মপাশা উপজেলা একটাই মাছমল। এই মাছ উঠেছে, বেচাকেনা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ঘোরা ঘুরতে আসলাম।
দশ মিনিট ভাই আছে রে ভাই।
মালয়েশিয়া থেকে অনেক লোক দেখবে ইনশাল্লাহ।
জি ভাই, ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিক্রি কত বেচতেছেন?
একশো আশি টাকা।
মানুষের একশো বিশ টাকা কেজি, একশো টাকা কেজি কইলা, এটা বুঝলাম না। সন্ধ্যা হইলে একশো টাকা কেজি,
একটু আগে নাই, একটু আগে বিক্রি হয়েছে আবার।
ঠিক না?
চারশো বিশ।
বেচেন বেচেন। বন্ধুরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলে যাবো বাড়িতে। আসসালামু আলাইকুম।
আছে এই সিগা কি দুইশো টাকা বেচা না শুটকি লাগে দেখ। হ্যাঁ।